Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, মুখে কি মেচেতা, পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশনের মতন সমস্যা নিয়ে ভীষণ পরিমাণে দুশ্চিন্তায় ভুগছো? তাহলে পরপর 7 দিন রাতে শোবার আগে এই উপায়টি একবার ব্যবহার করো। ইনস্ট্যান্ট মুখ থেকে মেচেতা, কালো দাগ ছোপ, পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশনের মতন সমস্যা দূর করে ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তুলবে। তার জন্য সবার প্রথম এখানে একটা মিডিয়াম সাইজের আলু প্রয়োজন। প্রথমে আলুটাকে দুটো টুকরো করে নিতে হবে। করে নিয়ে যেটা বড় টুকরো বেরোবে সেটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে আলুর রসটা প্রথমে বার করে নিতে হবে। বন্ধুরা, আমাদের মুখে যে এই মেচেতা, পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশনের মতন সমস্যা দেখা দেয় সেটার পেছনে কিন্তু বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথম যে কারণটা হলো সেটা হলো প্রপারভাবে স্কিন কেয়ার না করা। তারপর সূর্যের অতি বেগুনি রশ্মি সরাসরি আমাদের ত্বকের মধ্যে প্রবেশ করে আমাদের স্কিনকে ড্যামেজ করে দেয়, যা সরাসরি প্রভাব পড়ে আমাদের স্কিনের ওপর, আর তখনই কিন্তু মেচেতা, পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশনের মতন সমস্যা দেখা দেয়। তারপর বংশগত কারণেও কিন্তু মেচেতার মতন সমস্যা দেখা দেয়। হরমোনাল ইমব্যালেন্স, পর্যাপ্ত জলের অভাব, অনিদ্রা, তারপর অতিরিক্ত স্ট্রেস, বিভিন্ন কারণে কিন্তু আমাদের স্কিনের মধ্যে মেচেতার মতন সমস্যা দেখা দেয়। তো এই মেচেতাকে দূর করার জন্য আমরা অনেক ধরনের প্রোডাক্ট ইউজ করি, তবে ঘরোয়া উপায়ে কিন্তু আমাদের মুখ থেকে মেচেতার দাগকে চিরতরে বিদায় দিতে পারবো। তো সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি, তাই ভিডিওটা স্কিপ না করে এন্ড অবধি দেখবে। বন্ধুরা, আমার কিন্তু খোসা সমেত আলুর রসটা বার করা হয়ে গেছে। এবার এই আলুর রসের মধ্যে দেখো আমি সবার প্রথম হাফ চামচের থেকেও কম আমি ফিটকিরি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা জানো ফিটকিরি কিন্তু আমাদের স্কিনের জন্য কতটা উপকারী উপাদান। ফিটকিরি আমাদের স্কিন থেকে এক্সেসিভ অয়েলটাকে কন্ট্রোল করে দেয়, আমাদের স্কিনকে টাইটনিং করতে হেল্প করে, আমাদের স্কিনের মধ্যে যত রকমের র্যাশ, চুলকানি, পিগমেন্টেশন, কাটা ছেঁড়া যেগুলো রয়েছে সেগুলোকে রিমুভ করতে হেল্প করে, আর কালচে দাগ ছোপকে তুলে স্কিনকে ফর্সা উজ্জ্বল করে তোলে। ফিটকিরি আর আলুর রসটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে তোমরা জাস্ট অল্প একটুখানি কস্তুরি হলুদ অ্যাড করবে। তোমাদের কাছে যদি কস্তুরি হলুদ না থাকে তোমরা এখানে কিচেন হলদিও ইউজ করতে পারো, জাস্ট এক চিমটে মতন এখানে অ্যাড করতে হবে। তারপর যে জিনিসটা দিতে হবে সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। হ্যাঁ বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো অ্যালোভেরা জেল কিন্তু আমাদের মুখ থেকে যে কোনো কালচে দাগ ছোপ, মেচেতা, পিগমেন্টেশন, ব্লেমিসেস, তারপর হাইপার পিগমেন্টেশনের মতন সমস্যাকে দূর করে স্কিনকে ফর্সা উজ্জ্বল করে, স্কিনকে হাইড্রেট রাখে, ময়শ্চারাইজ করে, ন্যাচারালভাবে একটা গ্লোয়িং এফেক্ট স্কিনের মধ্যে দেখতে পাবে যদি তোমরা এখানে অ্যালোভেরা জেলটা ইউজ করো। এরপর যে জিনিসটা দিতে হবে সেটা হচ্ছে এক চামচের মতন মধু অ্যাড করতে হবে। বন্ধুরা, মধুর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং প্রপার্টিস, আমাদের স্কিন থেকে সমস্ত রকমের এজিং সাইনগুলোকে রিমুভ করে দেয়, স্কিনকে ফর্সা উজ্জ্বল চকচকে করতে সাহায্য করে, স্কিনের মধ্যে গ্লোয়িং এফেক্ট আনতে ভীষণভাবে সাহায্য করে মধু। তবে যাদের স্কিনে মধু স্যুট না করে তারা এটাকে স্কিপ করে দেবে, কিন্তু মধুটা দিলে কিন্তু খুব ভালো একটা উপকার পাবে। তারপর তোমাদের যে জিনিসটা দিতে হবে সেটা হচ্ছে যে আলু আর ফিটকিরির যে রসটা আমি এখানে তৈরি করে রেখে দিয়েছিলাম সেটা তোমাকে এখানে অ্যাড করতে হবে। বন্ধুরা, আমি এখানে এক চামচের মতন অ্যাড করছি। তোমরা যদি এটা বেশি দিনের জন্য তৈরি করে রাখতে চাও তাহলে এর প্রত্যেকটা কোয়ান্টিটি কিন্তু তোমাদের বাড়িয়ে দিতে হবে।
এরপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলেই কিন্তু আজকের এই স্পেশাল রেমেডিটা তৈরি হয়ে যাবে, যেটা তোমরা পরপর 7 দিন ব্যবহার করলেই তোমাদের স্কিন থেকে মেচেতা, pigmentation, hyper pigmentation, blemishes, acne পিম্পলের মাস্ককে চিরতরে বিদায় জানিয়ে তোমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল চকচকে করে তুলতে পারবে। আর বন্ধুরা, এটা শুধু ইউজ করলে হবে না, এর সাথে তোমাদের একটা নাইট ক্রিম ইউজ করতে হবে, সেটাও চলো তৈরি করে দেখিয়ে দিই। তারপর একসাথে পরপর দুটো স্টেপ তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে অ্যাপ্লাই করতে হবে আর কিভাবে তোমাদের নাইট ক্রিমটা ব্যবহার করতে হবে। বন্ধুরা, আজকের এই স্পেশাল নাইট ক্রিমটা তৈরি করার জন্য আমার এখানে 1 চামচের মতন অ্যালোভেরা জেল লাগবে। আর তারপর আমি যে জিনিসটা এর মধ্যে মিশিয়ে নিচ্ছি সেটা হচ্ছে বাদাম তেল। হ্যাঁ বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো বাদাম তেল কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ একটা উপকারী উপাদান। বাদাম তেল আমাদের স্কিন থেকে এজিং সাইনগুলোকে রিমুভ করে দেয়, স্কিনের কালচে দাগছোপকে তুলে দেয়, স্কিনকে টাইটনিং করতে ভীষণভাবে হেল্প করে। তার সাথে তোমাদের মুখে যদি বয়সের ছাপ পড়ে যায়, স্কিন কুঁচকে যায়, চোখের তলায় ভাঁজ পড়ে যায়, সেই জিনিসটাকে কিন্তু ভীষণভাবে কন্ট্রোল করতে হেল্প করে। তারপর যে জিনিসটা দিতে হবে সেটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। হ্যাঁ বন্ধুরা, ভিটামিন ই ক্যাপসুল আমাদের স্কিনের ড্যামেজ সেলগুলোকে রিপেয়ার করতে সাহায্য করে, স্কিনের মধ্যে যে এজিং সাইন চলে আসে সেগুলোকে প্রপারভাবে রিমুভ করে দেয়, স্কিনকে হাইড্রেট করে, ময়শ্চারাইজ করে এবং স্কিনকে ধীরে ধীরে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে ভিটামিন ই ক্যাপসুল। এরপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলেই কিন্তু স্পেশাল নাইট ক্রিমটা তৈরি হয়ে যাবে, যেটা তোমাদের মুখ থেকে কালচে দাগছোপ, ট্যান, মেচেতা, পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশনের মতন সমস্যাকে দূর করে দেবে। তো চলো, আমার কিন্তু দুটো রেমেডি তৈরি করা হয়ে গেছে, এবার তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। বন্ধুরা, এই রেমেডিটা অ্যাপ্লাই করার আগে তোমরা ফেসটাকে খুব ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবে। ক্লিন করে নেওয়ার পর তারপর একটা ভেজা রুমাল দিয়ে ফেসটাকে আরও ভালো করে ক্লিন করে নেবে, যেভাবে আমি ক্লিন করছি। ক্লিন করে নেওয়ার পর তারপর তোমরা এই যে আমি রেমেডিটা তৈরি করেছি মেচেতা দূর করা, সেটাকে জাস্ট তুলোর সাহায্যে পুরো ফুল ফেসে ভালো করে অ্যাপ্লাই করে নেবে। করে নেওয়ার পর তোমাদের এটা 20 মিনিট মতন রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর তারপর তোমরা একটা ভেজা রুমাল দিয়ে ভালো করে ফেসটাকে ক্লিন করে নেবে বা অথবা জল দিয়েও ধুয়ে নিতে পারো। তারপর তোমাদেরকে নাইট ক্রিমটা ইউজ করতে হবে। তোমাদের যেখানে যেখানে মেচেতার দাগ রয়েছে বা যে কোনো কালচে দাগ ছোপ রয়েছে সেই জায়গাগুলোতে খুব ভালো করে অ্যাপ্লাই করবে। দেখবে অনেকেরই গালের দুপাশটা প্রচণ্ড পরিমাণে মেচেতার দাগ পড়ে যায়, তো তোমরা সেই জায়গাগুলোতে খুব ভালো করে অ্যাপ্লাই করবে। অথবা তোমরা যদি চাও ফুল ফেসে অ্যাপ্লাই করতে, তো ফুল ফেসেও অ্যাপ্লাই করতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। আমি যেমন ফুল ফেসেই অ্যাপ্লাই করছি, যে যে কোনো কালচে দাগ ছোপ রয়েছে, মেচেতা রয়েছে, ট্যান রয়েছে, সেটা যাতে প্রপারভাবে রিমুভ হয়ে যায় সেই জন্যই ফুল ফেসে আমি এটা অ্যাপ্লাই করছি। আর বন্ধুরা, এই রেমেডিটা ছেলে মেয়ে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে, টিনেজার্স থেকে সিনিয়র সিটিজেন প্রত্যেকেই। আর তোমরা চেষ্টা করবে এটা রাত্রিবেলা ব্যবহার করা, রাত্রিবেলা ব্যবহার করলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবে। তো দেখো, আমার কিন্তু ফুল ফেসে খুব ভালো করে অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো চলো 20 মিনিট পর আমি তোমাদের সাথে দেখা করছি, তখন আমি ফেসটাকে ভালো করে ক্লিন করব। তোমরা নিজেরাই দেখবে আমার স্কিনের মধ্যে যে সমস্ত কালচে দাগছোপগুলো ছিল, সেটা কিন্তু প্রপারভাবে রিমুভ হয়ে গেছে। আর 20 মিনিট পর দেখবে এটা তোমাদের স্কিনের মধ্যে পুরো অ্যাবজর্ব হয়ে গেছে। তোমরা নিজেরাই দেখো, মনেই হচ্ছে না যে আমি স্কিনের উপর কোনো কিছু অ্যাপ্লাই করেছি, এত ভালোভাবে এটা অ্যাবজর্ব হয়ে গেছে। এবার দেখো আমি কি করছি, একটা ভেজা রুমালের সাহায্যে ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। করে নেওয়ার পর একটু ঠান্ডা জল দিয়ে ফেসটাকে আরও ভালো করে ক্লিন করে নেবো। যেহেতু এখানে হলুদ গুঁড়ো দিয়েছি, একটু দানা দানা মতন থেকে যেতে পারে স্কিনের মধ্যে, সেজন্য একটু ভালো করে ক্লিন করে নেওয়ার পর তারপর তোমরা নাইট ক্রিমটা ইউজ করবে। বন্ধুরা, এই নাইট ক্রিমটা এত ভালো, তোমাদের স্কিন থেকে সমস্ত রকমের এজিং সাইনগুলোকে রিমুভ করবে, স্কিনকে টাইটনিং করবে, তার সাথে তোমাদের মুখে মেচেতা, pigmentation, blemishes, dark spot, acne পিম্পলের marks যা রয়েছে সমস্ত কিছু প্রবলেমকে কিন্তু সলভ করে দেবে। তবে একদিন ব্যবহার করলে হবে না, তোমাদের কিন্তু রেগুলার বেসিসে এটি ইউজ করতে হবে। আর ঠিক যেভাবে আমি এখানে অ্যাপ্লাই করে ম্যাসাজ করছি, ঠিক সেভাবেই তোমাদের কিন্তু জাস্ট 2 থেকে 3 মিনিট ধরে ম্যাসাজ করতে হবে। যত ভালো করে ম্যাসাজ করবে তত কিন্তু স্কিনের মধ্যে এটি অ্যাবজর্ব হবে এবং তোমাদের স্কিন থেকে সমস্ত প্রবলেম সলভ হবে। ভীষণ পরিমাণে স্কিনটা টাইটনিং থাকবে। তোমাদের স্কিন যদি ঝুলে যায়, স্যাগি হয়ে যায়, কোনো রকম যদি স্কিনের মধ্যে গ্লো না থাকে, স্কিনটা সবসময়ের জন্য রুক্ষ সূক্ষ্ম থাকে, বেজান থাকে, সেই সমস্ত প্রবলেম সলভ হবে যদি তোমরা এই নাইট ক্রিমটা দিয়ে এইভাবে অ্যাপ্লাই করে ম্যাসাজ করো। তো দেখো আমি খুব ভালো করে টেনে টেনে ম্যাসাজ করছি। এইভাবে ম্যাসাজ করার পর ওভারনাইট আমি এটা রেখে দেবো, দিয়ে তারপর সকালবেলা ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবো। বন্ধুরা, পরপর কদিন ইউজ করেই দেখো না অসাধারণ রেজাল্ট পাবে। যেভাবে আমি আমার স্কিনটাকে এত সুন্দর রেখেছি সেভাবে তোমরাও তোমাদের স্কিনটাকে ভালো রাখতে পারবে। আর এখন তো খুব অল্প বয়সে স্কিনের মধ্যে নানান ধরনের প্রবলেম চলে আসছে, তাই তোমরা যদি এই ধরনের ঘরোয়া উপায়ে তোমরা স্কিনটাকে যদি টেক কেয়ার করতে চাও তাহলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবে, তোমাদের স্কিন থেকে সমস্ত প্রবলেম সলভ হবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।